নমস্কার বন্ধুরা, Dustu Sonar Family-তে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আবার একবার ছাদে উঠে চলে এসেছি। ছাদে খুব একটা উঠছি না, এমনিতে দিনের বেলার দিকে প্রচুর রোদ থাকে বলে ওই জন্য ছাদে উঠি না, আর উঠলেও খুব কষ্ট হয়, হাঁপিয়ে পড়ি তো, তাই হয় না ওঠা। দেখুন কি ভালো লাগছে দেখতে। এখানেও হয়েছে দেখুন, কাঁকরোলগুলো বড় বড় হয়ে গেছে। দুষ্টু হাতে করে নিতে যাচ্ছে শুধু, কিন্তু ওইগুলো তো কাঁচা কাঁচা খায় না, তো রান্না করে খেতে হয়। দুষ্টুকে ওটাই বোঝাচ্ছি, না মা ওগুলো হাত দিতে হয় না, হ্যাঁ ওগুলো রান্না করে খেতে হয়, বুঝেছো? তোমাকে আমি তোমাকে আমি তো রান্না করে দিয়েছিলাম, তুমি তো খাওনি দুষ্টু। এখন শরীরটা একটু ঠিক আছে, অনেক বন্ধুরাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন, আর কিন্তু শরীরটা দুর্বলতার জন্য হাঁপিয়ে পড়ছি। আর আমাদের দুষ্টুর পাকামো দেখুন, দুষ্টুকে নিয়েই এসেছি, কারণ দুষ্টু আর সোনাই হচ্ছে আমার বন্ধু। ভগবান তো আছেনই, তার সঙ্গে দুষ্টু সোনাই। ওগুলো হাত দেয় না মা, হাত দেয় না। হ্যাঁ সোনাই পড়তে গেছে স্কুল থেকে এসে, আর এই দুষ্টুকে নিয়ে ছাদে এলাম। ছোট্ট ব্লগ, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তাই আপনাদেরকে আমি জানালাম। এখন একটুরই মধ্যে ঠিক আছি, আপনারা ভগবানের কাছে জানান যেন দুষ্টু সোনাইয়ের জন্য অবশ্যই আমাকে যেন ঠিক হয়ে যেতে হয়, ভালো হয়ে যেতে পারি আরও। সোনাই, দুষ্টু টাটা করে দাও। সোনাই বলে ফেললাম, দিদি তো নেই বাড়িতে, টাটা করে দাও। এই দিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। আজকে ছোট্ট ব্লগ, সবাই দেখবেন, দুষ্টু সোনার ফ্যামিলির পাশে থাকবেন। নমস্কার।